গত 2 দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারি না। দোকানে দেখেন কি পরিমাণে মাল খোলা, যে আমরা এত কাস্টমারের চাপ যে আমরা ভিডিও দিতে পারতাছি না। তো যারা অনলাইনে যারা রেগুলার 12 মাস আমার থেকে মাল নিচ্ছেন তারা কিন্তু অনেকে ফোন করতেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন, পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না। কেন পাবেন, দোকান অনেক বিজি। তবে হ্যাঁ, তাদের জন্যই আজকে মূলত ভিডিওটা করা। আর যারা আজকে ভিডিও দেখে যারা আসবেন দোকানের ঠিকানায় সরাসরি আমাদের চলে আসবেন, আসলে দেখে নিয়ে নেবেন। তো ফার্স্টেই আমরা যে কালেকশনগুলো দেখাবো, যেগুলো এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নেবেন। আর এই হচ্ছে কামিজটা, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা থাকবে, দেখুন ওড়নাটা পুরো খুলবো না, খুললে সময় লাগে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়না, যারা চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, নিচে দিয়ে হাতার কাপড় রয়েছে এটা। আমি এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আমাদের দোকানে আপনারা কি কি, আমাদের দোকানে কি কি থ্রি পিস পাবেন সেটা এক নজরে বলে দিচ্ছি। আমাদের দোকানের এই বছরের সুপার হিট কালেকশন জমজম এবং পাকিস্তানি। তো জমজমের আমরা অল্প কিছু স্যাম্পল দেখিয়েছি। এই যে জমজম দেখুন, এই দেখুন খুব সুন্দর সুন্দর জমজমের কালেকশনগুলো হবে। তো এই থ্রি পিসগুলো আমরা সচরাচর অন্য কোথাও পাবেন না, এগুলো হচ্ছে original master copy A grade মাল। এরপর আমরা দেখাবো কাটওয়ার্কের মাল। এইগুলো আমি আপনাদের দেখাবো, আজকে ভিডিওটা বেশি হবে না, 10 থেকে 15 মিনিট সময় নিব। দেখুন এই যে আমাদের একটা আইটেমের মাল, দেখুন এই আইটেমের মালটা অনেক সুন্দর এবং এটাও কিন্তু সুপার হিট কালেকশন, 2025-এর একেবারে ভাইরাল কালেকশন হবে। এই যে কাটওয়ার্কের মধ্যে যে ফুল বডি জমিনটা কাজ করা হবে, দেখুন অনেক সুন্দর কাটওয়ার্কের মধ্যে হবে। এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা যদি দেখায়, পিছনের সাইডেও কিন্তু আমাদের হাতায় কাজ করা হবে। এই যে দেখেন এটা কিন্তু হাতা, এই যে হাতাটা হবে খুব সুন্দর, আমি একটু দেখাই। এই যে হাতাটা হবে খুবই চমৎকার ডিজাইনের কাটওয়ার্কের হাতা পাবেন, হ্যাঁ খুবই চমৎকার। এই ধরনের ড্রেসগুলো সুপার হিট চলতেছে এই বছরে। যারা এই থ্রি পিসগুলো নেবেন না তারা কিন্তু এই 2025 সালে ঈদের যে কালেকশন সেগুলো পাবেন না। তো যে কোনো মাল নিলে ব্যবসা করতে পারবেন, ব্যবসা না করা কিছুই নেই। তো চলুন আমরা আরো কিছু জমজম দেখানোর পরে আমরা এই দামের কিছু কালেকশনগুলো দেখাই। জাস্ট এটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে। এগুলো 1190 টাকা রেট নিচ্ছি। আর এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা হবে, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা হবে। খুব চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এখন আমরা কিছু এটার মধ্যে দুইটা কালার হবে। হ্যাঁ আচ্ছা, আমি এটা ভুলে গেছিলাম, এটা হলুদ কালারটা দুইটা কালার হবে। এই যে দুইটা কালার, প্রত্যেকটা মার্শালের দেখুন ক্যাটালগ করা হবে, প্রত্যেকটা মার্শালের ক্যাটালগ করা হবে। আচ্ছা, আমরা মার্শালের কিছু ডিজাইন দেখাই ফেলাই, যেহেতু শুরু করেছি। হ্যাঁ, মার্শালের আরো একটা ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন।
অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, এটাও 1190 টাকা দাম নিচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর এবং হাতার কাপড় রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা হাতার কাপড় হবে এবং ম্যাচিং কালার সালোয়ার হবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা বেশ বড়। দেখুন এই হচ্ছে ওড়নাটা, দেখুন অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই কালেকশন করে নেবেন, কারণ এগুলো প্রতিটা ঈদের কালেকশন। এটার মধ্যে কালার হবে, দুইটা কালার হবে। এই যে একটা কালার হবে, দেখুন এই হচ্ছে একটা কালার দেখালাম, একটা ব্লু কালার। ব্লু কালার নিয়ে অনেকেই মন্তব্য করবেন যে ব্লু কালার রং উঠবে না। ভাই, আমাদের ব্লু কালারে কোনো রং উঠবে না, কারণ এটা হচ্ছে original digital three piece. Digital three পিসে রং ওঠে না। আর ব্লু কালারে এমনিতে নর্মালি সবাই বলে ভালো ড্রেস হলো রং ওঠে, তবে ডিজিটাল থ্রি পিস যেহেতু সেহেতু রং উঠবে না। এই হচ্ছে আরো একটি ডিজাইন অফ হোয়াইটের মধ্যে, খুবই চমৎকার। যারা কাটওয়ার্কের ড্রেসগুলো নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটা একটু দেখিয়ে দিই, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এইগুলো 1190 টাকা রেটই পাবেন, বেশি রেট নিব না ভাই, কারণ ঈদের বাজার। আর আমি হচ্ছে সিজনিয়াল ব্যবসায়ী না, আমি 12 মাস বিক্রি করি, আপনারা জানেন। এই হচ্ছে আর একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও মার্শালের মধ্যে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। তো আমরা এক এক করে এত খোলার তো এখনো সময় নাই। এই যে দেখুন মার্শালে যারা এই কালেকশনগুলো নেবেন, এই কালেকশনটা দেখুন, এই একটা দেখুন, আচ্ছা এটার নিচে না, এই হচ্ছে ডিজাইন দেখুন, এই যে দেখুন ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের দোকানে পাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। এই যে ডিজাইনগুলো দেখুন, এগুলো আপনারা আমাদের দোকানে পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো আমাদের দোকানে আপনারা পেয়ে যাবেন। যারা মার্শাল নেবেন আমাদের দোকানে চলে আসুন, যারা অনলাইন নেবেন আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এভরিওয়ান, আমরা এই মার্শাল কালেকশনগুলো বেশ চমৎকার ডিজাইন, আসলে এই বছরে হিট না হওয়ার কোনো কারণে দেখতে যেমন সুন্দর, পরতেও অনেক আরাম। তো আমরা এই ডিজাইনটি একটু দেখাই দিই, খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটি কালার হবে, দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না হবে। যদি আপনারা এই ডিজাইনটা পছন্দ হয় আপনার, তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এটাও কিন্তু কাটওয়ার্ক, ওড়নার ফিনিশিংগুলো দেখুন খুবই ভালো কোয়ালিটির ডিজাইন, খুবই ভালো কোয়ালিটির ডিজাইনগুলো হবে। তো মার্শালের মধ্যে আপনারা এই সেম প্রাইসে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে রানিং প্রোডাক্টগুলো পাবেন। এভরিওয়ান, যাই হোক, এখন আমরা পাকিস্তানি কিছু স্যাম্পল দেখাবো। এই যে দেখেন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। তো এই ড্রেসটাও যদি ভালো লাগে এই ড্রেসটা পছন্দ করে নেবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটা ড্যাশিং প্রোডাক্ট হবে। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, খুবই চমৎকার ডিজাইন এবং মনোমুগ্ধ হওয়ার মতো ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড, নিচে প্যানেল করা হবে। দেখতে যেমন সুন্দর, পরতেও ঠিকই একই রকমের আরামদায়ক এবং সুন্দর লাগবে, অসুন্দরকেও সুন্দর লাগবে। স্যালোয়ারটা দাও, এই হচ্ছে কামিজের সালোয়ার, নিচেই দেখায় সালোয়ারটা, হ্যাঁ সুবিধা হবে। এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়না, বিশাল বড়, দেখুন এই ডিজাইনগুলো যদি আপনারা না নেন তাহলে কিন্তু মিস করবেন, ভুল করবেন, কারণ আমাদের প্রত্যেকটা পণ্যই খুবই এক্সক্লুসিভ এবং খুবই ভালো কোয়ালিটির। এখন আমি আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, অসাধারণ। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় আপনাদের আজকে এক পিস করে নেওয়ার একটা সুযোগ করে দিচ্ছি, মাত্র এক পিস করে নেওয়ার একটি সুযোগ করে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের সাইড। 10 ডিজাইন থেকে 10 পিস হলেই কিন্তু আপনি এক পিস প্রত্যেকটা ডিজাইন থেকে ইন্ডিভিজুয়ালি এক পিস করে নেবেন। এই হচ্ছে কামিজটা, ব্যাক সাইড দেখে নিলাম। সালোয়ারটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, আমরা নিচে রেখে দিব। আর এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা চরম সুন্দর একটি ওড়না হবে দেখুন। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো মাস্ট বি অবশ্যই কালেকশন করে নেবেন। এখন আপনাদের আরো একটি ডিজাইন দেখাবো পার্পেল কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটি দেখুন, এই যে ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন দেখুন, মনোমুগ্ধ হওয়ার মতো। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, অনেক চমৎকার ডিজাইন গলা করা হবে, নিচে প্যানেল করা হবে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে এইগুলা। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। যত মোটা হেলদি মেয়ে হোক না কেন সবার জন্য বেস্ট থ্রি পিস হবে। আর এই ডিজাইনটা দেখাবো, তার আগে স্যালোয়ারটা শেষ করে নেই। এক কালার 2.5 গজের মধ্যে স্যালোয়ারের কাপড় হবে এবং এই ডিজাইনের ওড়নাটা দেখেন যে কতটা চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারেন। আর আমরা সম্পূর্ণ পাইকারি থ্রি পিসগুলো দেখাচ্ছি, পাইকারিতে পারচেস করতে হবে। আর খুচরা 2 পিস 4 পিস হবে না, খুচরা not allow. এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এটা সাদার মধ্যে এই ডিজাইনটা চরম সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, কতটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, খুবই চমৎকার ডিজাইনে হাতার কাপড় হবে, ব্যাক পার্টটা হবে। কোয়ালিটিফুল থ্রি পিস যদি নিতে হয় লোনের মধ্যে তাহলে বলবো ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই, কারণ আমরা নিজেরাই কিন্তু এই জমজম পাকিস্তানি মালগুলো প্রস্তুত করি আমরা নিজেরা। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, কতটা কোয়ালিটি ফুলের ডিজাইন, কতটা বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি। আমি আসলে আমার হয়তোবা যারা পুরাতন কাস্টমার দেখবেন তারা কিন্তু অনুধাবন করতে পারবেন যে আমাদের পণ্যগুলোর কাপড়ের মান কতটা ভালো। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড একটি কালার এবং কম্বিনেশনটা যে এতটা নাইস একটি কম্বিনেশন হবে, খুবই চমৎকার কম্বিনেশন হবে। দেখুন এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। দেখুন এই হচ্ছে দেখলেনই এই ড্রেসগুলো প্রতিটা দুইটা করে কালার হবে।
যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তারা যদি চায় যে এই থ্রি পিসগুলো ক্যাটালগ নিয়ে ব্যবসা করতে, আমাদের কাছে পিডিএফ করা রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি এই সময় আমার ভাইয়েরা বোনেরা যে যেখান থেকে দেখছেন, আপনারা পিডিএফ নিয়ে অর্ডার জেনারেট করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই ফ্যাসিলিটিগুলো আমরা দিব। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন দেখতে কতটা স্ট্যান্ডার্ড, আমি জানি না ক্যামেরা কতটুকু সুন্দর লাগছে। ব্যক্তিগতভাবে বলবো অনেস্টলি এই ড্রেসগুলো অনেক চমৎকার ডিজাইন। আর এই ডিজাইনগুলো পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। এভরিওয়ান পছন্দের থ্রি piece যদি নিতে হয় তাহলে ফুরকান ফেব্রিক্সে আসতে হবে, ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই। এই হচ্ছে ম্যাচিং সালোয়ার হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কতটা কোয়ালিটি, ডিজাইনগুলো আপনার অনুধাবন করতেই হবে, তা না হলে কিন্তু কোনোভাবে আজ করতে পারবেন না। এখন আরেকটি ডিজাইন দেখাই, দেখুন গোলাপ ফুল, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে হেভি চমৎকার ডিজাইন হবে। দেখুন মাত্র এই থ্রি পিসগুলোর প্রাইস নিচ্ছি 950 টাকা। তবে রমজান উপলক্ষে আমরা প্রত্যেকটা থ্রি piece একদম চার রাত পর্যন্ত 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে যদি 10 পিস করে নেওয়া হয়, মাত্র 900 টাকা ফাইনাল প্রাইস। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা শুধু এই কোয়ালিটি দেখাবো ভিডিওতে তা না, আমরা এই কোয়ালিটি ছাড়া নানান কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা আপনাদের দেখাবো। আশা করি আমাদের ভিডিওগুলো দেখে আপনারা কালেকশন করে নেবেন এবং আপনি ব্যবসা করে সফল হতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুব স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, পেছনের সাইড। তো এইগুলো প্রাইস কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা প্রাইস নিচ্ছি, ফাইনাল প্রাইস 900 টাকা, ডিসকাউন্ট থাকবে। 950 টাকার পণ্য আমরা মাত্র প্রাইস নিচ্ছি 900 টাকা। এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ওড়না, একটা ওড়না 2.5 গজ করে আমাদের ওড়নাগুলো হবে, প্রতিটা থ্রি পিসও ওড়না 2.5 গজ করে এক পিস করে নেওয়ার আপনাদের সুযোগ করে দিচ্ছি আমরা, যাতে করে আপনারা ভালোভাবে নিতে পারেন। যারা ছোট ব্যবসায়ী তারা কিন্তু 5টা 10টা নিতে পারে না, হ্যাঁ এক পিস করে আপনি একটা নিতে পারবেন না, এক পিস করে এখান থেকে একটা, এখান থেকে একটা, এইভাবে 10 ডিজাইন থেকে 10টা নিতে পারেন। কম করে হলো 10 পিস 3 piece আমাদের থেকে কিনতে হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পেছনের সাইড হবে। দেখুন অনেক চমৎকার পেছনের সাইড হবে, ভালো কোয়ালিটির। এটা কিন্তু ভাইরাল প্রোডাক্টটা, হ্যাঁ এটা অনেক দোকানেই রয়েছে এই ডিজাইনটা, আমাদেরও রয়েছে এবং আমরা এটা 6 মাস যাবত বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো সেলস আসতেছে, কারণ এটা অনেক চাহিদা রয়েছে। আমরা এর মাঝে আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এটা আসলে কিছু বলার নেই, কতটা সুন্দর আপনি নিজেরাই কমেন্ট করবেন। দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। গাইস অবশ্যই এই ড্রেসটা নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকবে। আর দেখুন হাতার কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড একটা হাতার কাপড় হবে, খুবই চমৎকার ডিজাইনের হবে। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন যে কতটা স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনার এই ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই নেবেন। শুধু আজকে পাকিস্তানি নয়, পাকিস্তানি ছাড়া কিন্তু আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। প্লিজ আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে সফল করবেন। আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু আমার ভিডিওটা যতই চেষ্টা করি, যতই ভালো ডিজাইন দিই, যতই আমি ভালো কথা বলি, তাহলে ভিডিওটা কিন্তু সফল হবে না। সেজন্য বলবো আপনারা ভিডিওটি সফল করার জন্য এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা খুবই চমৎকার এবং নিচে হাতার কাপড় রয়েছে। প্রতিটা থ্রি piece একই স্টাইলে থাকে। আপনারা প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ঝটপট। ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর, একটু এদিকে এসো, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো এই হচ্ছে কামিজটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যারা সুতি কাপড় পছন্দ তারা কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই আমাদের থেকে পারচেস করবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব চমৎকার একটা ডিজাইন, দেখুন খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা গ্রিন কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নেবেন। এটা কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে। ওড়নাটা দেখুন বেশ চমৎকার এবং মানানসই ডিজাইনের হবে। যদি পছন্দ হয়, ভালো লাগে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা জাস্ট একটু রাজকীয় টাইপের হবে, দেখুন অনেক সুন্দর। তো পছন্দ হলে আপনার, কারণ সবার তো সব পছন্দ হবে না, আর আমি যা দেখাচ্ছি 10টা দেখাচ্ছি 9টি পছন্দ হওয়ার মতো। তো এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। দাম নিচ্ছি মাত্র 900 টাকা। এরপর আমরা যেটা দেখাবো ফাইনালি এই আইটেমটা দেখানোর পর আমরা আদার্স আইটেম দেখাবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার, অনেক কোয়ালিটি ফুল থ্রি piece হবে। আর এই পাশে দেখুন আমরা আর পাকিস্তানি লোন দেখাবো না। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন বেশ চমৎকার ওড়নাটা হবে, ভালো লাগলে পছন্দ করে এই ড্রেসগুলো নেবেন। এই পাশে দেখেন পাকিস্তানি লোনগুলো কিন্তু সুন্দরভাবে পেটি পেটি বাঁধা রয়েছে, খুবই চমৎকার এবং কালেকশনগুলো খুবই ভালো মানের, এইভাবেই আপনারা নিতে পারবেন। তো ভালো কোয়ালিটির মাল নিতে হলে ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই। ফুরকান ফেব্রিক্স থেকে আসবেন, দেখবেন। শুরু করলাম, এটা হচ্ছে 550 টাকার। এতক্ষণ তো আমি সব দামই দেখালাম। তো 550 টাকার দামের কিছু আমি থ্রি piece দেখাবো, যদি পছন্দ হয় 550 টাকার এই ধরনের থ্রি পিসগুলো আমার থেকে নেবেন। তো এখানে খুবই ভালো কোয়ালিটি, 550 টাকা রং কালার গ্যারান্টি হবে। আর স্যালোয়ার কাপড়টা এই যে দেখুন স্যালোয়ারের কাপড়, আর এই যে থাকবে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন খুব চমৎকার ডিজাইনের ওড়না হবে।
এই যে ডিজাইনের, হ্যাঁ খুব সুন্দর। এটা চারটা কালার রয়েছে, আপনার কালার সহকারে যদি নিতে হয় তাহলে ভালো হয়। কেন ভালো হয়? একটা ডিজাইনের চারটা কালার, আপনার আপনার কাস্টমারদের কালার দেখাতে পারবেন, পছন্দ করতে পারবেন। তবে হ্যাঁ, যারা ছোট ব্যবসায়ী তারা কিন্তু প্রতি ডিজাইন থেকে এক পিস দুই পিস করে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই ডিজাইনটিও দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পেছনের সাইডটা একটু দেখবেন, খুবই চমৎকার একটি পেছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ অনেক বড় 2.5 গজের মধ্যে একটু ওড়না হবে। পছন্দ হলে কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন, 550 টাকা। মনে রাখবেন প্রতিটা থ্রি পিস এখন যা দেখাচ্ছি 550 টাকা দাম নিচ্ছি। এই হচ্ছে প্রতিটা থ্রি পিসের দাম অনলি 550 টাকা। পছন্দ হলে এই ড্রেসটা স্ক্রিনশট দিবেন। আর এই ড্রেসটার পিছনের সাইডটা একটু দেখবেন, কতটা চমৎকার ডিজাইন পিছনের সাইড হবে। পছন্দ হলে এভরিওয়ান অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনের সালোয়ার কাপড় দেখাবো এবং এই ডিজাইনের ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই যে ওড়নাটা দেখছেন কত চমৎকার, ফ্রি সাইজ, রং কালার গ্যারান্টি হবে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন মনে রাখবেন পাইকারি দোকানের থেকে মাল নিতে হলে Furkan Fabrics all the best, কারণ আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আর আমাদের প্রত্যেকটা কালার গ্যারান্টি রয়েছে। আমরা উল্টো পাল্টা কোনো মাল বিক্রি করি না, আমাদের যা দেখাই তাই দেই। অতএব আপনারা যদি আমার থেকে কালেকশনগুলো নেন আমি মনে করি খুব ভালো হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি বড়, 2.5 গজের মধ্যে এই থ্রি পিসের ওড়নাটা পাবেন। তো ফ্রেন্ডস আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে লাইট কালার এবং ডিপ কালার কম্বিনেশন করা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। 550 টাকা দামের মধ্যে এর থেকে ভালো কালার ভালো ডিজাইন আমার মনে হয় না কোনো দোকান দিতে পারবে। সেটা আমার মনে হওয়া বা না হয় এতে কিছু যায় আসে না, কিন্তু কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ, আর এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। অনলি 550 টাকা মূল্যে এরকম চরম সুন্দর এবং কোয়ালিটি থ্রি পিসগুলো যদি আপনারা চরম সুন্দর ডিজাইনগুলো নেন তাহলে আপনার দোকানে মানে অল the best যেটাকে বলা হয় সেটাই হবে। হ্যাঁ, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। তো যে যেখান থেকে দেখবেন দেখছেন ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো দেখার সাথে সাথে পাইকারিতে নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার করলে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। এখন আপনাদের দামি কিছু কালেকশন দেখাবো, দামির মধ্যে কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটি দেখুন, এই কামিজটা দেখুন কাটওয়ার্কের মধ্যে সেরা কালেকশনগুলো দেখাবো। এই কাটওয়ার্কের মধ্যে সেরা কালেকশনগুলো দেখাবো। দেখুন ফ্রেন্ডস, এই যে ডিজাইনটা দেখুন এই ড্রেসটা কিন্তু হেভি চমৎকার একটি ড্রেস হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, কোয়ালিটি ফুল ড্রেস পাচ্ছেন। এটা কিন্তু ফুল কাজ করা হবে, এই যে দেখুন কাজ করা হবে, কামিজের নিচের অংশটা হবে কাজ করা। তো এই থ্রি পিসগুলো প্রাইস নিচ্ছি মাত্র, আমরা প্রাইস নিচ্ছি মাত্র 1190 টাকা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হেভি গর্জিয়াস এবং ওড়না কাটওয়ার্ক সহকারে দিচ্ছি। এগুলো এক পিস করে কালার হবে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত চমৎকার ডিজাইনের হবে। এটা আমরা অর্ধেক ওড়না খুলে দেখালাম, পুরো ওড়না খুললাম না। দুই পাশেই কিন্তু কাজ করা হবে, কাটওয়ার্কের দুই পাশেই কাজ করা হবে। 1190 টাকা। এগুলো বর্তমান মানে একেবারে কম দিচ্ছি, কারণ এগুলো বাজার থেকে নিতে হলে 1500 টাকা করে পাইকারি নিতে হয়। আমাদের নিজস্ব প্রোডাক্ট, সেজন্য আমরা এত কমে দিতে পারতেছি। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর, অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এরপর দেখবো এই ডিজাইনটা পেছনের সাইডে দেখুন, অনেক চমৎকার পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা ম্যাচিং কালার স্যালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, মাশাআল্লাহ 2.5 গজের মধ্যে প্রত্যেকটা থ্রি পিস কাটওয়ার্ক করা হবে। তো ভালো কোয়ালিটি মাল নিলে আপনারা 2 টাকা লাভ করতে পারবেন। আমি বারবার বলবো রং গ্যারান্টি হবে, যত যাই বলেন দামি থ্রি পিসের গ্যারান্টিটা বেশি ভালো হয়, কম দামিটা কিছু 19-20 হয়ে যায়। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এটা হলুদের মধ্যে মানে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পেছনের সাইডটা দেখবেন কতটা সুন্দর। তো এটা আপনারা চাইলে এক পিস করে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে, কন্ট্রাস্ট কালারের ওড়না হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো আপনারা নেবেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইনটা, খুবই ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এই ডিজাইনগুলোর মধ্যে হাতার মধ্যে কাটওয়ার্ক করা হবে, হাতার মধ্যে অর্থাৎ এই হচ্ছে হাতাটা, হাতার মধ্যে দেখুন যখন নাকি আপনি ড্রেসটা বানায় তৈরি করবেন তখন হাতার মধ্যে একটা চমৎকার ডিজাইন থাকবে, কত সুন্দর লাগবে তাই না? হাতার মধ্যে যদি ডিজাইন থাকে দেখতে অনেক স্মার্ট লাগবে। তো এই থ্রি পিসটা আপনারা আমাদের থেকে চাইলে কালেকশন করে নিতে পারেন। হ্যাঁ, এই কামিজগুলো হেভি কোয়ালিটি ফুল হবে। আর এগুলো সব শোরুম কোয়ালিটির মাল, প্রত্যেকটা শোরুম কোয়ালিটির মাল। এখন এই ডিজাইনের ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে, দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, হেভি নাইস চমৎকার ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিয়ে নেবেন। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, বেশ চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ হলে এভরিওয়ান এই ডিজাইনগুলো প্লিজ স্ক্রিনশট দিয়ে আমরা ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিচ্ছি। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার সুন্দর কম্বিনেশন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখবো, খুব চমৎকার কাজ করা থ্রি piece নিতে চাচ্ছেন দেরি নয়, ফুরকান ফেব্রিক্স অবশ্যই চলে আসুন। ফুরকান ফেব্রিক্সে যদি আসেন দেখেন তাহলে ভালো প্রোডাক্ট পাবেন। আমাদের পণ্য যদি নেওয়ার পরে বিক্রি করতে না পারেন 2 মাসের মধ্যে ফেরত দিতে পারবেন। দেখুন এই পণ্যগুলো খুবই কোয়ালিটি, খুবই সুন্দর, কথায় নয় কাজে বড় হতে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে কোনো ড্রেস আমাদের ভিডিও থেকে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন।